হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম এই লাবণী পয়েন্টের সূর্যাস্ত। তো এই সূর্যাস্তটা আসলে অনেক সুন্দর। তো এর পরের যে সিনটা আছে সেটি এখন আপনারা দেখতে পারতেছেন। আসলে যে সূর্য ডুবে যাওয়ার পরে যে একটা গোধূলি হয়, সেই গোধূলির কিন্তু এই সমুদ্র সৈকতের সাথে আপনারা ছোটবেলায় অনেক ছবি দেখেছিলেন বইয়ে বা বিভিন্ন ক্যালেন্ডারে। তো এখন কিন্তু আপনারা চাইলে খুব সহজেই বাস্তবে কিন্তু এগুলো আপনারা দেখতে পারেন এসব বিচে এসে। তো এই লাবণী পয়েন্ট থেকে আপনারা কিন্তু এই যে দিনটা রাত হয়ে যাচ্ছে সেটার ভিডিওটা বা সেই ফুটেজটা আপনারা দেখতে পারতেছেন। কিন্তু আপনারা যদি ফিজিক্যালি সেখানে যান তাহলে কিন্তু আরও স্পষ্টভাবে এই গোধূলিটা দেখতে পারবেন যে কিভাবে দিন থেকে রাত হচ্ছে। আর এই পাশে আছে সমুদ্র সৈকত, আর আশেপাশে আছে নানান মানুষ এবং আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং আপনার নিজস্ব যে পরিবার পরিজন। এনিওয়ে, লাবণী পয়েন্ট কক্সবাজার সবচেয়ে জনপ্রিয় এবং পরিচিত সমুদ্র সৈকত। এটি কক্সবাজার শহরের খুব কাছেই অবস্থিত, তাই পর্যটকদের জন্য এখানে পৌঁছানো খুবই সহজ। লাবণী পয়েন্ট কেন এত জনপ্রিয় এটা সবারই কিন্তু আসলে জানতে চায় এবং আগ্রহ। তার জন্য আমি বলি, এটি হচ্ছে সহজ প্রবেশ অধিকার। কারণ হচ্ছে এখানে সহজে কিন্তু প্রবেশ করা যায়। এই কক্সবাজার বাস টার্মিনাল এবং অন্যান্য প্রধান শহর স্থান থেকে খুব সহজে এবং কাছে আপনি হেঁটে বা রিক্সা করে খুব সহজেই এখানে আসতে পারবেন। আর জমজমাট পরিবেশ খুবই ভালো। লাবণী পয়েন্ট সবসময় পর্যটকদের ভিড়ে মুখরিত থাকে। এখানে স্থানীয় খাবারের দোকান এবং হস্তশিল্পের দোকান বা বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনার জন্য অসংখ্য দোকান আছে। হাঁটার আদর্শ জায়গা এবং উন্মুক্ত এবং সমতল বালুকণায় সৈকত দীর্ঘপথ হেঁটে বেড়ানোর জন্য আদর্শ। সকাল বা সন্ধ্যায় এখানে হাঁটার সময় সূর্যোদয় এবং সূর্যাস্তের অসাধারণ দৃশ্য উপভোগ করা যায়। বিভিন্ন কার্যকলাপ এখানে সমুদ্রের গোসল করা এবং ঘোড়ার চড়া অথবা বাইক চালানো সব সহজেই কিন্তু বিভিন্ন ধরনের কার্যক্রমের ব্যবস্থা আছে। এর আগে গত ভিডিওতে দেখেছিলেন যে একটা মেয়ে ঘোড়াতে উঠে কিন্তু পড়ে যাওয়া অতিক্রম হয়েছিল। তো যাই হোক, সে আর পড়েনি, তার একটা ক্যাপাসিটি এবং তার শক্তি মাধ্যমে সে বেঁচে গেছে। এনিওয়ে, আস্তে আস্তে কিন্তু হচ্ছে যে আমাদের এই গোধূলিটা চলে যাচ্ছে এবং অন্ধকার নেমে আসতেছে, আর শব্দটাও কিন্তু নীরব হচ্ছে। আপনি চাইলে এইখানে সিট নিয়ে আপনারা কিন্তু হচ্ছে যে এই নীরব শব্দগুলো শুনতে পারেন। তো কিছুটা শব্দ শুনুন, আমি ফিরছি একটু পরেই।
এপাশে কিন্তু শহর দেখতে পারতেছেন, অনেকটা জাঁকজমকপূর্ণ অবস্থান। এই যে সামনে আছে উন্মুক্ত মঞ্চ, আর এই উন্মুক্ত মঞ্চে কিন্তু মাঝে মাঝে এখানে অনুষ্ঠানও পরিবেশিত হয়। বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন বা বিভিন্ন কোম্পানি স্পন্সর নিয়ে এখানে একটা অনুষ্ঠান সংগঠিত হয়। তো আপনারা চাইলে হয়তোবা ওই সময় আসলে আপনারা কিন্তু অবশ্যই দেখতে পারবেন। তো চলুন আমরা একটু সামনে চেয়ার নিয়ে বসি, এবং অনেকটা রাত হয়ে গেছে, তো ওইখান থেকে বসে বসে আমরা বিচ দেখি। আমরা কিন্তু অলরেডি চলে আসছি সেই সিটে। তো সিটে বসে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সমুদ্র সৈকত, পাশে অসংখ্য মানুষজন। এখানে এর আগে কিন্তু মানুষজন কম ছিল গোধূলির সময়, কিন্তু এখন কিন্তু আস্তে আস্তে মানুষ কিন্তু আস্তে আস্তে বাড়তেছে, যতই রাত হচ্ছে ততই বাড়তেছে। আসলে দিনের বেলার থেকে রাত্রেবেলা জনবহুল এবং জনগণ এবং মানুষ সবাই কিন্তু এখানে বেশি থাকে। কারণ একটাই, এই রাত্রের যে সমুদ্রের গর্জন এবং শব্দ সেটা আসলে অনেক সুন্দর। দেখতেছেন একটা মা তার বাচ্চাকে ঘোড়ার সরি একটা শিংয়ের যে এলইডি লাইট আছে সেটি কিন্তু মাথায় পড়ে তাকে আনন্দ দিচ্ছে এবং নিজেও অনেক আনন্দ উপভোগ করতেছে। তো আপনারা চাইলেও কিন্তু এখানে এসে এই ধরনের আনন্দ উপভোগ করতে পারেন। তো এটাই হচ্ছে যে আসলে বাস্তবতা। আপনার যে টাকা পয়সা আছে সেই টাকা পয়সা দিয়ে আসলে কিছুই হবে না। এই টাকা পয়সা রেখে কিন্তু আপনাকে যেতে হবে। তো এই টাকা পয়সা আসলে মায়া ত্যাগ করে আপনারা জীবনটাকে অনুভব করুন। এখানে আসুন, দেখুন, এই দেখুন এই ছেলেটা ঘোড়ায় উঠে ঘুরতেছে। তো এখানে এসে সেগুলো অনুভব করুন। এই যে ফ্যামিলি নিয়ে যাচ্ছে আসতেছে, আর সবাই মিলে ঘুরতেছে। আপনারাও চলে আসুন একটা সময় বের করে এই কক্সবাজারে আপনি কিন্তু এসে আপনারা এনজয় করতে পারেন। এই এনজয় মুভমেন্টগুলো কিন্তু আসলে এটা সারা জীবন বা যতদিন বেঁচে থাকবেন সেগুলো স্মৃতি হয়ে থাকবে। তো এটা হচ্ছে সবসময় মনের মধ্যে গেঁথে থাকবে। আপনারা অবশ্যই এইখানে আসেন এবং এই বিচে এই সৌন্দর্যময় ইয়াটা হচ্ছে পরিবেশটা উপভোগ করুন। আর এখানে বিজনেসম্যানের অভাব নাই। এখানে দেখুন কেউ লাইট বিক্রি করতেছে, কেউ খাবার বিক্রি করতেছে, কেউ পানি বিক্রি করতেছে ইত্যাদি। এই যে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু কফি বিক্রি করতেছে। তো এখানে কিন্তু আসলে ব্যবসা উদ্যোক্তা এবং সরি উদ্যোক্তা, তারপরে হচ্ছে আপনার যে এনজয় মুভমেন্ট, এখানে সব কিছুই পাবেন একই সঙ্গে, একসঙ্গে আপনারা সব কিছুই কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আপনারা একটু দেখতে থাকুন, আমরা আছি, একটু সমুদ্রের গর্জন শুনুন, ভালো লাগবে আর কি।
ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, 12টা 13টা 13টা।
13 13 13।
500 টাকা মিলাম আমি, আমার তো একটা কম কম না, আমার বাইক 25।
মিলে সমস্যা কি? ও 13টা।
হ্যাঁ।
হ্যাঁ,
ইয়েতে এই হোস্টেলে,
আর কে বাকি আছে? আর কে?
আমি
ফারুক ভাই।
হোটেলে আছে। আর আমরা হোটেল থেকে অনেক দূরে, ওই যে বাসা দেয়, ওই যে হোটেল দেয়।
100 টাকা পাবেন, দিবনি।
বাদাম সিম সিং। হ্যাঁ, বাদাম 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 বাদাম।
1 2 3 4 5 6।
গরম থেকে তো গেল। হ্যাঁ দেখো এই সাইডে
দেখি আগে দাঁড়ান, দিয়ালি
এভরিওয়ান, আপনারা কিন্তু এতক্ষণে শুনলেন হচ্ছে যে এই সমুদ্রের গর্জন।
23টা ফারুক ভাইয়ের।
এই যে ভাই কিন্তু পান নিয়ে
কয় টাকা দিতে হবে?
23টা না,
আসছে,
23টা ফারুক ভাইয়ের।
ওটা তিনটা বাদ দেন।
এই পানটা আপনারা খাবেন, অনেক সুন্দর। যাই হোক, লাবণী পয়েন্টের কিছু বিশেষত্ব হলো এখানে আপনি
আগের তিনটা কই? ওটাই ওই তিনটাই, ওই তিনটা ছবি।
কোন তিনটা?
ফারুক ভাই না, ইয়া রিফাই ভাইয়ের কথা।
জেলেদের মাছ ধরা দেখতে পারবেন, তা এখন না, এটি হচ্ছে অনেক সকালে।
জি না, 13টা ওইটা বাদ দিয়ে ধরছি।
যাই হোক,
500 টাকা মিলাবো আমি।
এই
23টার দাম কয় টাকা?
20টা দেন, সোহাগ ভাই।
এই 23টার দাম কয় টাকা?
সামুদ্রিক খাবার উপভোগ করতে পারবেন এবং সন্ধ্যাবেলায় যখন হাজার হাজার মানুষ সূর্যাস্ত দেখতে জড়ো হয় তখন কিন্তু পুরো সৈকতের দৃশ্য অসাধারণ লাগে, যেটি আমরা কিন্তু এর আগে দেখিয়েছি।
এই 23টা ওনার কয় টাকা? কয় টাকা? এর 20টা
আপনি যদি কক্সবাজারের সৌন্দর্য এবং প্রাণবন্ত পরিবেশ এবং একসাথে উপভোগ করতে চান তবে লাবণী পয়েন্টে আপনার জন্য দারুণ একটি জায়গা।
এটা কি রে ভাই এটা? হ্যাঁ, বুঝি নাই। মিষ্টি পান। পান কই আপনার? পান কই?
তো চলে আসুন আপনারা লাবণী পয়েন্টে এবং এসে এই সৌন্দর্যময় জিনিসগুলি আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন।
কত করে? কত করে?
তো আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে।
কত করে?
এর মধ্যে সবাই ভালো থাকবেন, টিল then take care. অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much.
পান দেখে একটা। কি?
ভালো লাগে, মজা লাগে।